Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা জানো তো, প্রত্যেক দিন 5টা 5:30টায় উঠে সংসারের কাজ হয়ে যায়। আজকে তো 6:30 বেজে গেছে, কোনো কাজ হয়নি। জানো তো, মানে শরীরটাও ভালো না, মন মেজাজটাও ভালো না, শরীরটা একদম অসুস্থ নয়। তো দেখো সকাল সকাল চলে এসেছি। কোন দিকে? আমাদের পেছন সাইডটা দেখো, দেখো ফুল ফুটেছে, লঙ্কা গাছ, পেঁপে গাছ। জানো তো কোনো কাজ হয়নি, সকালে উঠে বসেছিলাম, তো কাজ পরপর করে নেব। আর দেখো কানেরটা খুলে দিয়েছি, মানে ভালো লাগেনি কেন। এই যে কথা বলছি তোমাদের সঙ্গে, আমার হাতটা কাঁপছে কেন জানি না, হঠাৎ কাল থেকে কিছু হয়নি, সকালবেলা এরকম মনে। তো একার সংসার, কাজ তো করতেই হবে, তাই না? যতই শরীর খারাপ হোক কাজ তো করতে হবে। তোমাদের দাদাভাই বাজারে গেছে চা খেতে, তো ঘরে চা করি, সবসময় করিনি, খাইনি তো, মাঝে মাঝে চা করা হয়। তো ছোট ছেলে স্কুলে চলে গেছে, সকাল স্কুল আজকে। বড় ছেলে ঘুমিয়ে আছে, পড়তে যাবে, 8টায় পড়া। বলছে মা একটু ঘুমাই, একটু পরে উঠে ব্রাশ করে পড়তে যাব। শুধু কাজ বলতে যে বিছানাটা আমরা ঘুমিয়েছিলাম বিছানাটা তুলেছি, এটাই করেছি, আর কোনো কাজ হয়নি। আর বন্ধুরা প্রথম থেকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। ভিডিওটি দেখতে থাকো। চলো তোমাদের ব্যাক ক্যামেরায়। তো বন্ধুরা তোমাদেরকে তো বললাম ব্যাক ক্যামেরায় দেখাবো, দেখো আবার এসে এখানে বসে পড়েছি। ভালো লাগেনি যেন কাজ টাজ করতে, জানো তো। আর তোমার দাদাভাই বাজার থেকে এসে কাজে যাবে, কি একা খাটলে সংসার চলে, তো কাজ যদি বন্ধ করে তা চলবে কি করে, তাই না? তো উনি কাজে যাবে এসে। আর ততটা অসুস্থ হয়নি, মানে কেমন কেমন লাগছে শরীর। আর সুখের সময় তোমাদের সঙ্গে শেয়ার করবো, তেমন কষ্ট হলেও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিছু মনে করো না যে শরীর খারাপ নিয়েও ভিডিও বানাচ্ছি। তো তোমরা তো আমার ফ্যামিলি, তোমরা তো আমার বন্ধু, তাই না? তো দুঃখে কষ্টে তোমাদের সব কিছুটাই শেয়ার করছি। তো চলো, বসে থাকলে তো হবে না, কাজ তো করতেই হবে। তো চলো কাজগুলো করে নিই, তোমরা ভিডিও দেখতে থাকো। তো দেখো বড় ছেলে এখনো ঘুমিয়ে আছে। বড় গেছি পড়তে যাবি, উঠে পড়।
পড়া নেই।
তো বললি 8টায় পড়া,
আছে পড়া আছে।
কি ঘুমের ঘরে মনে নেই? উঠে পড়া, উঠে পড়া, পড়তে যাবো, উঠে পড়াও।
উঠে পড়া বাবা,
আর তোমার দাদা ভাই দেখো বাজার থেকে চলে এসেছে, পুরো অন্ধকার, কিচ্ছু বোঝা যায়নি।
বাবা উঠে পড়ো।
তো তোমাদের দাদা ভাই বলেছিলাম না বাজারে চা খেতে গেছিলো, তো চা খেয়ে এসে কাজে চলে যাচ্ছে।
তো বাড়ির কাছেই কাজ করে তো, তো স্নান সেখানেই স্নান করে নেবে। আগে বাড়ি থেকেই স্নান করে যেত। দেখিয়েছি যে আমাদের বাড়ির যে ট্যাপে তো জল আসেনি, তো জল সব বয়ে আনতে হয়, তো তাই জন্য যেখানে কাজে যায় সেখানে ট্যাপ আছে, তো সেখানেই স্নান করে নেবে, তাই চলে যাচ্ছে। কলপাড়ে বার করানো হয়নি, বাসি বাসন সব পড়ে আছে, তো কাজগুলো করে নিই। বড় ছেলে দেখো ঘুম থেকে উঠে গেছে। তো বন্ধুরা দেখো কলপাড়ে বাসন বার করে দিয়ে সাইকেল বার করতে চলে এসেছি। তোমরা তো জানো যে আমার সাইকেল বারান্দায় প্রত্যেক দিন থাকে, বার করিয়ে কাজ সারতে হয়। তো সাইকেল বাইরে বার করে দিয়ে পরপর কাজগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো যে তোমাদের দেখাচ্ছি সাদা ফুটে গেছে, তো ঘর আজকে লাতা দেবো। মানে রান্নাঘরের মাটিটা তো একদমই ভালো নয়, বারান্দার মাটিটা ওরকম হয়নি, তো লাতা দিচ্ছি দুদিন যাবে না আবার সাদা ফুটে যাবে, তো খারাপ লাগছে। ভিজা কিন্তু বর্ষার সময় তো ভিজা, তবুও লাতাটা দিয়ে দিচ্ছি, দেখতে খারাপ লাগছে। তো শরীর খারাপ তোমাদেরকে বলেছি, তাও করছি। তো নিজের সংসার না, হাসি খুশি তো করতেই হবে, তাই না? তো যতই কষ্ট হোক। তো ছেলে দেখো রেডি হয়ে গেছে, পড়তে যাবে। তোমাদের বলেছি ছেলের 8টায় পড়া। জানো তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলার আছে, ভিডিওটা মানে দুদিন আগেকার আর ভিডিও, ডেলির ভিডিও তো ডেলি ছাড়তে পারি না, তো আজকের ভিডিওটা দিচ্ছি তোমাদের। নাতা দিচ্ছি, বাইরে পুরো কাদা, মেঘ অন্ধকার হয়ে গেছে, মানে এই বৃষ্টি নেমে আসবে, তাও কি করব, খারাপ লাগছে, পুরো সাদা ফুটে কেমন হয়ে গেছে, তাই লাতা দিয়ে দিচ্ছি। তো দেখো লাতা দেওয়ার পরে কত সুন্দর লাগছে। তো বেশি দিন যাবে না, দুদিন পরে আবার সাদা ফুটে যাবে। তো বাসন মাজতে চলে এসেছি, মানে আজকের বাসন মাজা ঝুড়িটা আনি না কেন বলো তো, বাসন একটা কম আছে তো, তাই গামলায় করে ধুয়ে নিয়ে চলে যাবে। বন্ধুরা দেখো বলতে বলতে বৃষ্টি চলে এলো। আর বাথরুমের দরজাটা খোলা ছিল, লাগিয়ে দিচ্ছি কেন, বৃষ্টির জল পেয়ে পেয়ে তো দরজাটা নষ্ট হয়ে গেছে। তো কাজ সারা হয়ে গেছে, কলে থেকে জল নিয়ে আসলে হয়ে যাবে। তো ব্রাশ করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা বৃষ্টি পড়ছে, এদিকে রোদ উঠছে। তো ছোটোবেলার কথা একটা মনে পড়ে গেল, আমার কাকার মেয়ে, জ্যাঠার মেয়ে, মানে সবাই একসঙ্গে খেলাধুলা করতাম। তো যখন রোদ হতো বা জল পড়তো তখন এরকম বলতাম যে রোদ উঠছে, জল পড়ছে, খ্যাঁকশিয়ালির বিয়ে হচ্ছে। তো সেই কথাটা ভাবছিলাম। তো জল আনবো কী করে এটাও ভাবছি। তো অবশ্য সারাদিন বৃষ্টিটা হবে না, তো খানিকক্ষণ জল হয় আবার রোদ ফুটে যায়, জল থেমে যাবে। কল থেকে জল নিয়ে এসে তারপরে এখনও কাজ, তোমরা তো জানো সংসারের কত কাজ থাকে।
তো বন্ধুরা দেখো, স্নান করে শুয়েছিলাম, শরীরটা একদম ভালো লাগেনি, মাথা টাথা এত ভার ভার করছে, মাথায় তেল মেখে স্নান করে এসেছি। তো আমি বেশি তেল মাখি না মাথায়, তো আজকে ভালো করে মাথায় তেল নিয়ে স্নান করে এসেছি। তবু মাথা তো মানে ভার ভার লাগছে, কেমন একটা লাগছে। তো উঠে দুটো ভিজিয়ে মুড়ি খেলাম, না খেলে শরীরটা আরও দুর্বল লাগবে। তো খেয়ে সবজি কেটে নিয়েছি, রান্না করব। যেন মনে হচ্ছে তো কেউ যদি দুটো রান্না করে দিত ভালো হতো। কী করবো বলো, করতে তো হবে, বাচ্চারা আছে, নিজেকেও তো খেতে হবে রান্না করে। সবজি কেটে নিয়েছি, সবজি কেটে এত শরীরটা খারাপ লাগছে না, তো দেখো কেমন ঘামছি, যেন মনে হচ্ছে শরীরটা প্রচণ্ড দুর্বল, কিছু কাজ করতে ইচ্ছা করে না। তো কী সবজি কেটে নিয়েছি দেখো। দেখো আজকে পটল ভাজবো, ঢেঁড়স, আলু আর একটু বয়তাল ছিল দিয়ে দিয়েছি তার সঙ্গে। এটা একটা সবজি বানাবো আর পটলের ভাজা। এটা তো নিলাম, কিন্তু রান্না করতে একটুও ইচ্ছা করছে না। গ্যাসেই করবো, এখন 10:30টার বেশি হয়ে গেছে জানো তো। মেয়েদের তো জানো সংসারের জন্য যতই শরীর খারাপ হোক, যতই যা হোক, সংসারের জন্য লড়েই যেতে হবে, তাই না? তোমরা আমার মুখ দেখে বুঝতে পারছো চোখ মুখটা কেমন একটা লাগছে। তো শরীর খারাপ হলে এরকমই তো লাগে, যেন মনে হচ্ছে একটু ঘুমোতে পারলে ভালো হতো। তো ঘুম আসবে না, কাজ পড়ে থাকলে ঘুম আসে বলো। আর ছোটো ছেলে স্কুল থেকে এসে তো খেলতে চলে গেছে, বড় ছেলে মনে হয় দাদুদের ওখানে গেছে, দাদু বলতে আমার শ্বশুরদের এখানে।
আজকে মানে সকালে স্কুল হয়েছে কেন, ভোট গণনা আজকে। তো যেখানে যেখানে হয়েছে ভোট সেখানে ভোট গণনা আজকে, তাই জন্য সকাল স্কুল হয়ে গেছে। জানো তো বন্ধুরা, ভয় লাগছে। তো ভোট গণনা যদি মারপিট বা এইসব হয় তো ভয় করে, আমার ভয় লাগে ঝগড়া মারপিট এইসব দেখি। তো বসে থাকলে তো হবে না, সময় পেরিয়ে যাবে। তো রান্না করতে হবে, ছেলেদের খেতে দিতে হবে, নিজেকেও খেতে হবে, তো রান্না করি। তো বন্ধুরা দেখো পটল ভাজা হয়ে গেছে, সবজিটা কড়াই কষছি, ভাত উতলে গেছে, রান্না হয়ে এসছে, ভাতটা আবার গড়িয়ে দেবো। তো এখন বন্ধুরা দেখো তো রান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি, দুই ছেলেকেই খাইয়ে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে এত মাথার যন্ত্রণা হচ্ছে, তো দেখো ছোট ছেলে মাথা টিপে দিচ্ছে, বড় ছেলেও করে, যখন প্রচণ্ড শরীর খারাপ হয় বড় ছেলেও রান্না করতে পারে, সব করে। তো বেশি অতটা অসুস্থ নয়, শুধু মাথাটা যন্ত্রণা করছে, তো তাই জন্য ছোট ছেলে মাথাটা টিপে দিচ্ছে। তোমাদের সামনে পরে আসছি, এখন আর কথা বলতে পারছি। তো বন্ধুরা দেখো এখন তোমাদের সামনে চলে এসেছি, এখন বাজে সন্ধে 6:30 বেজে গেছে। তো দেখো মানে বুঝতেই পারছো যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। আর তোমার তখন তো দেখলে আমার ছেলে মাথা টিপে দিয়েছিল, মাথার যন্ত্রণা, তো এখন কিছু নেই, এখন ভালো হয়ে গেছে। কতটা ফ্রেশ লাগছে মুখটা দেখেই বুঝতে পারছি।
বন্ধুরা দেখো তোমার দাদাভাইও কাজ থেকে চলে এসছে, ছেলেও রেডি হয়ে গেছে, দু বাবাটা যাবে বাজারে। তো ছেলের তো স্কুলের বুট লাগবে, কেস বুট, তাই কিনতে যাচ্ছে দু বাপ বেটা। ওই দেখো বাজারে যাচ্ছে। তো দেখো ছোট ছেলে পড়তে যাবে, রেডি হয়ে গেছে। কাছাকাছি পড়তে যায়, বেশি দূরে না, একদম বাড়ির সামনে। সন্ধ্যা হয়ে গেছে তো, সন্ধ্যা সকালে সন্ধ্যায় পড়া।
তো বন্ধুরা দেখো তোমার দাদাভাই আমার ছেলে যে বাজারে গেছিলো, তো চলে এসছে বাজার দিয়ে, কী কী নিয়ে আসছে আমি এখনও দেখিনি, আমিও দেখবো তোমাদেরও দেখাবো। তো চলো কী নিয়ে আসছে দেখি। বড় ছেলে তো গেঞ্জি খুলে বসে গেছে। দেখি আগে বুটটা দেখি কি এরকম বুট নিয়ে আসছে।
এত বড় বুট লাগবে?
তার পায়ে যেমন মাপ,
আগের বুট ছিল, সে বুটটা তো ছোট হয়ে গেছে, ওই জন্য আবার বুট কিনে দেয়। এখন তখন 5-এ উঠছিল, কিনে দিয়েছিলাম তো, তারপরে আমফান থেকে আর পরা হয়নি, কিটো জুতো পরে স্কুলে যেত। এখন 9-এ উঠছে তো স্যার বকছে না পরে গেলে নয়। তো বুট আর মজা, ছোট ছেলের বুট আছে প্রাইমারি স্কুল থেকে দিয়েছে, আর ছোট ছেলের মজা। এ ঠোঙায় কি
তার মশলা মুড়ি,
বাবা, এতে কি
এতে সিঙ্গারা।
বন্ধুরা দেখো সিঙ্গারার কি চাটনি, আগে চাটনি দিতে নিতে, এখন দেয়।
এখন দেয়, এখন দেয়,
বাবা উন্নত হয়ে গেছে। আর তো বন্ধুরা দেখো সিঙ্গারা নিয়ে এসছে, শুধু টাকা খরচা করবি, বুট মজা কিনে আবার খাবার কিনে এনেছে আজ। তো কি করবে বলো, যতই যা খেতে তো হবে। এটা চানা মুড়ি, তাই একে সিঙ্গারা খাবো হবে চানা মুড়ি। তো বন্ধুরা বড় ছেলে মোবাইলটা ধরে আছে তো, তাই বড় ছেলেকে দেখতে পাচ্ছ না, ছোট ছোট দেখিয়েছি পড়তে গেছে। তুই খাবি তো একগালা? হ্যাঁ আয় না। মুড়িটা শুনতে পেয়েছো? তো বন্ধুরা ছোট ছেলের জন্য কাটিয়ে রেখে দিয়ে পড়তে গেছে, তো আমরা তিনজনে খেয়ে নেবো। ভালো লাগছে
দেখে দিতে হবে।
না? হবে না,
ভালো লাগছে না?
চাটনি দিয়ে খেতে ভালো লাগে, নাহলে এমনি ভালো লাগবে না। আগে আগে সুতাটা শ্রীকৃষ্ণ করে দিত।
সিঙ্গারার টেস্ট ভালো।
বন্ধুরা তোমরা ভাবছো বড় ছেলে পড়তে যায়নি, ছোট ছেলে পড়তে গেছে। বড় ছেলে বিকেলে পড়ে চলে এসেছে।
সমস্ত জিনিসের দাম এত বাড়ছে,
সব জিনিসের, সবজি থেকে সব জিনিসের দাম, সব জিনিসের দাম বাড়বে, খেটে খাওয়া মানুষদের কষ্ট।
এত
যারা দিন আনে দিন খায় তাদের কষ্ট নয়? তারা মানে কিনবে কি, বাচ্চাদের মানুষ করবে কি করে? তো যতই বাড়ুক খেতে তো হবে, বাঁচার জন্য খেতে হবে না।
খেতে তো।
আমরা তিনজনে একটা বাটি চাটনি নিয়ে নিয়েছি, ছোট ছেলে পরে খাবে তো, তাই জন্য ছোট ছেলে আলাদা বাটিয়ে রাখছি। বন্ধুরা তোমাদের দেখলে বাজার থেকে কি কি নিয়ে এসে তোমাদের দেখিয়েছি। তারপরে তিনজনে বসে খেলাম চানা মুড়ি, সিঙ্গাড়া নিয়ে এসেছিলো, ছোট ছেলে তো পড়তে গেছে তার জন্য তুলে রেখে দিয়েছি। তো যে কোনো জিনিস একসঙ্গে বসে মানে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? সারাদিন তো কেমন কাটালাম তোমাদের সঙ্গে তো সবটা শেয়ার করলাম। আর বন্ধুরা কোথায় ভুল হচ্ছে কোথায় ঠিক হয়েছে তোমরা যদি কমেন্ট করে জানাও, আমার সেটা করতে সুবিধা হবে। বোম ফাটছে জানো তো, মানে আজ ভোটের ঘোষণা তোমাদের বলেছিলাম, তো কে জিতছে এখনো বাড়ি থেকে তো বেরোয়নি বিকাল থেকে, বলতে পারবো না, কিন্তু বোম ফাটছে তোমরা বুঝতেই পারছো, হয়তো শুনতে পাচ্ছ। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও, ভিডিওটা আর বাড়াবো না। তো যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।